Ananda bharati News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই আমি প্রদীপ চন্দ্র দাস। আজ সুভাষনগর অফিস কার্যালয়ে পরিতোষ পাল চৌধুরীর স্মৃতি পর্ষদের পক্ষ থেকে এক ওনার জীবনের উপর আলোচনা সভা আয়োজন করেন পরিতোষ পাল চৌধুরীর সুযোগ্য পুত্র বিপ্লব পাল চৌধুরী। ওনার প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করে সবাই শ্রদ্ধা নিবেদন করেন উপত্যকার অনেক কবি, সাহিত্যিক, সাংবাদিক ও প্রবন্ধকার। পরিতোষ পাল চৌধুরী 61-র ভাষা আন্দোলনের সর্বাধিনায়ক ছিলেন। ওনার কাজকর্মকে আরও এগিয়ে নেওয়ার জন্য পর্ষদের পক্ষ থেকে বিভিন্ন বক্তারা এইসব কথা তুলে ধরেন। আসুন, পরিতোষ পাল চৌধুরী সম্পর্কে আমরা একটু জেনে নিই। পরিতোষ পাল চৌধুরী বরাক উপত্যকা সহ উত্তর পূর্বাঞ্চলের একজন সাংবাদিক, বিশিষ্ট প্রবন্ধকার, নেতাজি গবেষক ও সংগ্রামী নেতা। 1933 সালের 26 জানুয়ারি ব্রিটিশ ভারতে জন্ম হন। ছাত্রজীবনেই বিপ্লবীদের সংস্পর্শে আসেন। আইএনএ হোম ফ্রন্টের সদস্য হন। 1944 সালে তিনি বাংলাদেশের কুলাউড়া জংশনে গ্রেপ্তার হন। দেশ বিভাগের পর তিনি 1956 সালে হোজাইতে উদ্বাস্তু পুনর্বাসনের আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে গ্রেপ্তার হন নওগাঁ জেলে 3 মাস কারাগার বরণ করেন। পিতার মৃত্যুর পর মায়ের নির্দেশে শিলচর চলে আসেন। শিলচর চলে আসার পর রূপান্তর নামে একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন। উনি 61-র ভাষা আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা পালন করেন। 19শে মের মহাসংগ্রামে তিনি ভাষা সংগ্রামে অংশগ্রহণ করেন এবং শিলচর মহকুমার দায়িত্ব নেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরিতোষ পাল চৌধুরীর স্মৃতি পর্ষদের কাজকর্মগুলোকে এগিয়ে যাওয়ার জন্য সবার সাহায্য সহযোগিতা কামনা করেছেন পর্ষদের সভাপতি হারান দে মহাশয় এবং সম্পাদক বিপ্লব পাল চৌধুরী এবং আরও পরিষদের সদস্যবৃন্দ। জয় হিন্দ, Ananda bharati News। এছাড়াও বরাক উপত্যকার কবি, সাহিত্যিক, বিশিষ্ট লেখিকা কস্তুরী হোম চৌধুরীকে মানপত্র দিয়ে সম্মানে ভূষিত করা হয় এবং কস্তুরী হোম চৌধুরীর লেখা একটি প্রবন্ধ আসাম ও পশ্চিমবাংলার অভিনব সাহিত্যের ওই পুস্তকটির উন্মোচন করেন স্মৃতি পর্ষদের ভারপ্রাপ্ত সভাপতি হারান দে মহাশয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ। Ananda bharati News, প্রদীপ চন্দ্র দাস, শিলচর।
উপস্থিত সেগুলো আর বাকি তো সব।